আমার বন্ধু একজন হিন্দু তাকে বলেছি যে পাথর গাছ বা সূর্য ঈশ্বর না তখন সে প্রশ্ন করেছে তোমরা কাবার দিকে সেজদা করো কেন অন্য কোন দিকে না কেন ভাই প্রশ্ন করলেন যে এক কথায় ইসলাম ধর্মে যদি মূর্তি পূজা নিষিদ্ধ হয় পাথর মূর্তি ইত্যাদিকে পূজা করা তাহলে মুসলিমরা কাবাকে সেজদা করে কেন আমরা কি কাবাকে পূজা করি অথবা কাবার দিকে কেন আমরা কি কাবার উপাসনা করি এই প্রশ্নের উত্তর বলবেন এটা খুব কমন প্রশ্ন যে মুসলিমরা কখনো কাবাকে পূজা করে না কাবা হলো আমাদের কিবলা আমাদের ইবাদতের দিক আর মুসলিমরা আমরা একতায় বিশ্বাস করি যখন আমরা নামাজ আদায় করি পবিত্র কোরআন বলছে সুরা বাকার আর একশো চল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তোমরা যেখানেই থাকো কাবার দিকে মুখ ফিরিয়ে সেজদা করো সেটাই আমাদের কিবলা যেমন ধরেন আপনি সালাত আদায় করবেন এই হলের মধ্যে কেউ বলবে উত্তর দিকে মুখ করে দাঁড়ায় কেউ বলবে দক্ষিণ দিকে কেউ বলবে পূর্ব কেউ বলবে পশ্চিম আর একতার জন্য আমরা পুরো পৃথিবীর মুসলিম আমরা সবাই একদিকে শেষ দা করি সেটা আমাদের কিবলা অর্থাৎ কাবা আমরা উত্তর দিকে থাকলে দক্ষিণ দিকে শেষ করি আমরা দক্ষিণে থাকলে উত্তর দিকে সেষদা করি পশ্চিমে থাকলে পূবে করি পূবে থাকলে পশ্চিমে করি সেদা আর যদি ভালো করে দেখেন প্রথম যিনি এই পৃথিবীর সম্পূর্ণ ম্যাপ আঁকেন তিনি একজন মুসলিম মোহাম্মদ আলী দৃশি এঁকেছিলেন এগারোশো চুয়ান্ন সালে প্রথম মুসলিমরা যে ম্যাপটা এঁকেছিল সেটার দক্ষিণ মেরু উপরে উত্তর মেরু নিচে কাবা ছিল সেন্টারে পরবর্তীতে পশ্চিমারা এই ম্যাপটা আঁকলো তারা এই ম্যাপটাকে একদম উল্টে দিল উত্তর মেরু উপরে দক্ষিণ মেরু নিচে তারপরেও কাবা শরীফ সেন্টার আলহামদুলিল্লাহ এছাড়াও যখন আমরা হজে যাই বা উমরা যখন আমরা মক্কায় যাই আমরা তা করি আমরা কাবার চারপাশে প্রদক্ষিণ করি প্রদক্ষিণ করি কারণ আল্লাহ তালা ও নবীজ্লাম আমাদের সেরকমই নির্দেশ দিয়েছেন কিন্তু যদি যুক্তি দিয়ে দেখেন যেটা আমার মনে হয় যে প্রত্যেকটা বৃত্তেরই মাত্র সেন্টার থাকে তাই যখন আমরা চারপাশে কাবার প্রদক্ষিণ করি আমরা সাক্ষ্য দেই যে আল্লাহ কেবলমাত্র একজন ঈশ্বর একজন আর ইসলাম ধর্মের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদি আল্লাহ আনহু বলেছেন এটা আছে সোহেব বুখারিতে দ্বিতীয় খণ্ডের বুক অফ হজ ছাপ্পান্ন নম্বর অধ্যায়ের ছয়শ পঁচাত্তর নম্বর হাদিস হজরত ওমর রাদি আল্লাহ আনহু তিনি বলেছেন যে এই কালো পাথরকে চুমু দিচ্ছি কারণ নবীজিকে এই পাথর চুমু দিতে দেখেছি তা না হলে এই কালো পাথর আমার কোনো উপকার করতে পারবে না কোনো ক্ষতিও করতে পারবে না তাই এই কথাটা যে কালো পাথর আমার উপকার করতে করতে পারবে পারবে না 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 কোনো ক্ষতিও এতেই প্রমাণিত হয় যে মুসলিমরা কাবাকে পূজা করে এছাড়াও আমি এখানে আরেকটা যুক্তি দেখাতে পারি যে আমাদের প্রিয় নবীজির সময়ে তার সাহাবিগণ অনেক সাহাবি ছিলেন যারা কাবার উপরে দাঁড়িয়ে আজান দিয়েছিলেন নামাজের জন্য আহ্বান করেছিলেন কোন মূর্তি পূজারী তার পূজনীয় মূর্তির উপর এভাবে দাঁড়াবে এতেই প্রমাণিত হয় যে মুসলিমরা আমরা কাবাকে পূজা করি না এটা একতার জন্য কিবলার জন্য যখন আমরা নামাজ আদায় করি আজকের উত্তরটা পেছেন হ্যাঁ ভাই বলেন আমি পবিত্র কোরআন এটা পড়েছি যে আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করেন তখন আমাকে একজন বলেছিল যেহেতু আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করেন তাহলে আমি যদি কোনো পাপ করি অথবা কোনো ভালো কাজ করি আল্লাহ সেটাও নিয়ন্ত্রণ করছেন আর আমি একজন মুসলিম নাকি অমুসলিম অন্য কোনো ধর্মের আল্লাহ সেটাকেও নিয়ন্ত্রণ করছেন আমি যুক্তিটাতে ঠিক পুরোপুরি সন্তুষ্ট না তবে এ সম্পর্কে আপনার মন্তব্য ঠেছে ভাই প্রশ্ন করলেন যে আপনার এক বন্ধু প্রশ্ন করেছেন যে কোরআন বলছে ওয়াল্লাহ ও আলাকুল্লিশ শাহিন কাদির এর অর্থ আল্লাহ সবকিছুর উপর প্রভুত্ব করেন সব কিছুর উপরে প্রভুত্ব করেন এখন কেউ যাতে ভুল করে বলে তিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন সে যদি মুসলিম হয় এখানে আল্লাহ সবকিছুর উপরে প্রভুত্ব করেন প্রশ্নটা কি আপনার নিয়ন্ত্রণ মানে কথাটা ঠিক বুঝতে পারছি না তবে মুসলিম হয়ে থাকলে বলি আল্লাহ প্রভুত্ব করেন হ্যাঁ কথাটা ঠিক কেউ ভুল করে ভাববে তার ক্ষমা করার ক্ষমতা আছে হ্যাঁ সেটাও আছে কোন অমুসলিম হয়তো ভাববে সবকিছুর উপরে আল্লাহর ক্ষমতা আছে হ্যাঁ আছে আল্লাহর ক্ষমা করার ক্ষমতা আছে জানতে মানে আমি বলতে যাচ্ছি আপনি ভুল উদ্ধৃতি দিয়েছেন ভেবেছিলাম আপনি এটা নিয়ে কথা বলছেন যেটা বলছেন সেটা তাকদীর অদৃষ্ট যে আল্লাহ আল্লাহ আমাদের অদৃষ্ট লেখেন আর সবকিছু অদৃষ্ট অনুযায়ী ঘটে আপনি যে আয়াতের উদ্ধৃতি দিয়েছিলেন সেটা ঠিক না আল্লাহ নির্দিষ্ট করে দেন আর বেশিরভাগ ধর্মই হোক সেটা হিন্দুজম ইসলাম আমরা মানি অদৃষ্ট বলে একটা জিনিস আছে সবকিছু অদৃষ্ট মেনেই হয় এখন প্রশ্ন হলো যদি এটা আমার অদৃষ্টে লেখা থাকে যে আমি চুরি করব আর চুরি করলাম কাকে দোষ দেব আল্লাহ আল্লাহ অদৃষ্টে লিখেছেন আমি চুরি করবো সেজন্য চুরি করেছি কাকে দোষ দেবো আল্লাহকে নিজেকে দোষ দেবো কেন যদি আমার অদৃষ্টে লেখা থাকে যে আমি মানুষ খুন করবো যদি অদৃষ্টে লেখা থাকে আর খুন করেই কাকে দোষ দেবো আল্লাহকে দোষ দেবো যদি আমার অদৃষ্টে লেখা থাকে আমি অমুসলিম হব অমুসলিম হলাম কাকে দোষ দেবো আল্লাগে তাহলে আমি যাব কেন ভাই আমরা কদর অর্থাৎ অদৃষ্টে বিশ্বাস করব। কিন্তু মানুষ এটাকে বুঝতে ভুল করে যে এই অদৃষ্ট কি আর যেমন ধরেন একটা উদাহরণ দিচ্ছি ধরেন একটা ক্লাস সেখানে একশো জন ছাত্র আছে আর বছরের শেষ দিকে ফাইনাল পরীক্ষার আগে টিচার বললেন তুমি তুমি হবে ফার্স্ট ক্লাস ফার্স্ট তুমি পাবে সেকেন্ড ক্লাস আর তুমি ফেল করবে তারপর ফাইনাল পরীক্ষা হলো পরীক্ষা শেষ রেজাল্ট বের হলো প্রথম জন ফার্স্ট ক্লাস ফার্স্ট হলো পরের জন সেকেন্ড ক্লাস আপনি ফেল করলেন উদাহরণ দিচ্ছি কিছু মনে করবেন না এখন আমি আপনাকে প্রশ্ন করি যে ছেলেটা ফেল করেছে যে ছাত্রটা ফেল করেছে সে কি টিচারকে বলবে যেহেতু আপনি বলেছিলেন সেজন্য ফেল করেছি আপনি কি টিচারকে দোষ দেবেন না যেহেতু টিচার এক বছর পড়িয়েছেন তিনি জানেন যে এই ছাত্রটা খুব মনোযোগী ঠিকমতো পড়াশোনা করলে সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে সেকেন্ড ক্লাস এটা ঠিক মতো লেখাপড়া করে না ফেল করবে টিচার অনুমান করেছিলেন বলেই কি তাকে দোষ দেবেন না একইভাবে আল্লাহ আলা তিনি এই টিচারদের চাইতে অনেক বড় তার আছে ইলমে গায়েব তিনি ভবিষ্যতের কথাগুলো জানেন তিনি হলেন সবচেয়ে বড় টিচার তবে আল্লাহ তালা তার রয়েছে ইলমে গায়েব তিনি জানেন যে ভবিষ্যতে কি হতে যাচ্ছে আল্লাহ তালা আগেই সেটা লিখে রাখেন যেমন ধরেন একটা রাস্তার সামনে দাঁড়ালেন পাঁচটা রাস্তা এক দুই তিন চার পাঁচ আপনি যে কোনো একটা বেছে নেন বেছে নিলেন রাস্তা নম্বর দুই এখন আল্লাহ আগে থেকে জানেন যখন এই লোকটা ক্রস রোডের সামনে আসবে সে বেছে নেবে দুই নম্বর রাস্তা আল্লাহ আগে থেকে সেটা লিখে রেখেছেন এই লোকটা যখন এখানে আসবে সে বেছে নেবে দুই নম্বর রাস্তা আল্লাহ লিখেছেন বলে এটা হচ্ছে না কিন্তু এমনটা ভবিষ্যতে হবে বলে আল্লাহ আগে থেকে লিখে রেখেছেন বুঝতে পেরেছেন আল্লাহর আছে ইলমে গায়ে ধরেন আপনি পাশ করলেন কলেজ থেকে হতে পারেন ডাক্তার অথবা হবেন ইঞ্জিনিয়ার আপনি ঠিক করলেন ডাক্তার হবেন এমন না যেহেতু আল্লাহ লিখে দিয়েছেন তাই আপনি ডাক্তার হবেন আল্লাহ জানেন কলেজ থেকে পাশ করার পর আপনি ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে পারেন আপনি সব সাবজেক্টে ভালো নম্বর পেয়েছেন পিসিবিএম ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আর ম্যাথ ভালো নম্বর আপনি ঠিক করলেন ডাক্তার হবেন আল্লাহ জানেন আপনার চয়েস দুটো আপনি ডাক্তার হবেন তাই আল্লাহ লিখে রেখেছেন আপনি ডাক্তার হবেন তারপর যখন আপনি উপার্জন করবেন আপনি এক হাজার টাকা কামাতে পারেন সৎভাবে অথবা আপনি টাকা চুরি চুরি করতে পারেন আপনি করলেন তখন আল্লাহ জানেন যখনই লোক বড় হবে তখন সে টাকা কামাতে পারে সৎভাবে বা চুরি করে সে তখন চুরি করবে আপনি যে চুরি করবেন সেটা আল্লাহ জানেন আপনার বয়স যখন পঁচিশ বছর হবে তখন আপনি চুরি করবেন আল্লাহ আগে থেকে জানেন তাই লিখে রেখেছেন আল্লাহ লিখেছেন বলে আপনি চুরি করছেন এমন না যেহেতু আপনি চুরি করবেন তাই আল্লাহ লিখে রেখেছেন বুঝতে পেরেছেন তাহলে অদৃষ্ট হচ্ছে যেটা আল্লাহ তালা লিখে রেখেছেন কিছু জিনিস ফিক্সড কে কখন জন্মাবে ইত্যাদি তবে বাকি জিনিসগুলো এমন না আপনি ঠিক করবেন সেজন্য আল্লাহ ইকবাল বলেছেন খুদ কেউ কার ইতনা বলুন কে তাকদির কে পেলে আল্লাহ আপনি বান্ধে সে খুদ পুছে বাতাদের রাজা কে আহে অর্থাৎ নিজেকে এতটাই মহান বানাও যে অদৃষ্ট লেখার আগে আল্লাহ নিজে জিজ্ঞাসা করবেন তার বান্দাদের যে তোমার ইচ্ছা কি এটা একটা শায়রি তাই আমাদের কাজগুলোর দায় আমাদের সব দায় আমাদের কেউ যদি বলে আমি পাপ করেছি কাকে দোষ দেবেন তাকে দোষ দেবেন আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন এই যে নির্দেশনা এটা মানুন মেনে চললে ভালো না মানলে দায় আপনার একইভাবে কোন অমুসলিম সে যে মুসলিম না দোষটা কার আমাদের নবীজি মোহাম্মদুল্লাহলাম বলেছেন প্রত্যেক শিশুই দিন ফিতার নিয়ে জন্মায় সবাই জন্মায় মুসলিম হয়ে মুসলিম মানে যে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে প্রত্যেক শিশুর জন্মের পর তার হার্টবিট আল্লাহর কথা বলে তার শ্বাস প্রশ্বাস কথা বলে তার চিন্তা বলে পরবর্তীতে যেটা হয় তাকে প্রভাবিত করে তার গুরুজনেরা তার বাবা মা তখন সে মূর্তি পূজা শুরু করে সে আগুনের পূজা শুরু করে তারপরে সে অমুসলিম হয়ে যায় তাই যখন কোন অমুসলিম ইসলাম গ্রহণ করে সঠিক শব্দটা কনভার্ট না এটা হচ্ছে রিভার্ট প্রত্যেক মানুষ জন্মায় মুসলিম হয়ে পথে যাওয়ার পরে সে ফিরে আসে তাই সঠিক শব্দটা হলো রিভার্ট তাহলে আপনারা অমুসলিম বন্ধুকে বলেন এই যে এই নাও কোরআন এটা মানো তোমার সামনে তো মুসলিম হওয়ার সুযোগ আছে তাকে বোঝান কোরআন পড়েন মেনে চলেন যদি বুঝতে অসুবিধা হয় আমাকে জিজ্ঞেস করেন আমাকে জিজ্ঞেস করতে না পারলে আই আর এফ এসে জিজ্ঞেস করেন তারা সাহায্য করবে এই কোরআনটা নেন আপনি এমন কথা কোনো অমুসলিমকে বলতে পারবেন না যে মুসলিম হতে পারবে না ঠিক সে তখন আপনাকে বলতে পারে আপনি বাইবেল পড়েন আর বেদ পড়েন আপনি খ্রিস্টান বা হিন্দু হয়ে যাবেন আমার ভিডিও ক্যাসেট দেখে তর্ক করতে পারেন দুই দিকে এটা টু ওয়ে ট্রাফিক অন না আমরাও তাদের একই কথা বলবো এই যে বাইবেল এটা পড়ে না তারপর দেখেন আমি আপনাদের চাইতে বেশি খ্রিস্টান ঠিক না ভুল তাহলে টু ওয়ে ট্রাফিক অনও না এখানে সবার জন্য সমান সুযোগ ওয়ান ট্রাফিক ঠিক না আমরা সবাইকেই সমান সুযোগ দেবো আল্লাহ আমাদের ব্রেন দিয়েছেন আমাদের বুদ্ধি দিয়েছেন আমরা মানুষরা যে অনেক উন্নত কারণটা এই না যে আমরা অনেক হ্যান্ডসাম আমাদের ব্রেনটা ব্যবহার করতে হবে সত্যের পথে আসার জন্য আপনারা অমুসলিম বন্ধুকে বলেন হ্যাঁ আল্লাহ আমাদের সবাইকেই সুযোগ দিয়েছেন আমরা বেছে নিতে পারবো তবে আল্লাহ আগে থেকেই যে এই লোক কোরআন পড়ার পরে মুসলিম হবে কিনা প্রথমজন প্রথম জন দ্বিতীয় জন এখন আল্লাহ জানেন প্রথম হবে দ্বিতীয় জন হবে না আমি বা আপনি জানি না আমি শুধু উদাহরণ দিলাম আমি আসলে জানি না প্রথম লোকটা মুসলিম হবে নাকি দ্বিতীয় লোকটা দুজনে হবে নাকি কেউ হবে না আমি শুধু উদাহরণ দিলাম যদি মুসলিম হয় সেটা তার তকদিরে হবে সে কোরআন পেয়েছে তারপর পড়েছে হয় সেটা মেনেছে নয় তো মানেনি কোরআন বলছে যে কেমতের দিন যারা এই সত্য ধর্মকে ত্যাগ করেছে তাদের কেউ কথা বলবে না ও আল্লাহ আপনি অবিচার করছেন তারা শুধু বলবে আমাদের মাপ করুন আল্লাহ বলবেন দেরি হয়ে গেছে দেরি করেছ আল্লাহ তালা বলেছেন যেসব লোকজনকে দো পাঠানো হবে তারা কেউ বলবে না যে আল্লাহ তালা অবিচার করছেন সবকিছু একেবারে তাদের সামনেই থাকবে এখন আমরা ভিডিওতে আগের জিনিস দেখতে পারি আল্লাহ কিভাবে করবেন সেটা জানি না আল্লাহ বলেছেন তোমাদের শরীর তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে তোমাদের চোখ তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে তাই সেখানে অন্য কারো প্রয়োজন নেই আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ভুলগুলো কি কি ছিল যখন আল্লাহর কাছে বলবেন আমাকে মাফ করেন আল্লাহ বলবেন দেরি হয়ে গেছে সুযোগটা পাচ্ছেন এই পৃথিবীতে এত ভুল করার পরও আল্লাহ আপনাকে সুযোগ দিচ্ছেন ভুল করছেন আবার সুযোগ দিচ্ছে আল্লাহ এই জীবনের পরে পরকালে হিসাব কিতাব শেষ বিচারের দিন আপনার কাজের উপর নির্ভর করে আপনার বিচার করা হবে উপর নির্ভর করে আপনি আশা আপনার লেকচার শোনার পরে জানতে পারলাম যে মুসলিমদের জন্য দাওয়া খুব গুরুত্বপূর্ণ তবে মুসলিম মহিলারা তারা ঘরের দেখাশোনা করে ভদ্রতা বজায় রাখে আমার মনে হয় মুসলিম মহিলাদের জন্য দাওয়া দেয়াটা বেশ কঠিন অন্তর্মুখী মানুষের জন্য আরও কঠিন এ ধরনের ক্ষেত্রে দাওয়া দেওয়ার ব্যাপারে কিছু বলবেন বোন প্রশ্ন করলেন যে আমার লেকচার শুনে তিনি বুঝেছেন দাওয়া খুবই গুরুত্বপূর্ণ দাওয়া দেওয়া আবশ্যিক বোন গুরুত্বপূর্ণ ঠিক আছে তবে আবশ্যিক এটা আবশ্যিক আর সেজন্য গুরুত্বপূর্ণ আপনি প্রশ্ন করলেন একজন মহিলা কিভাবে দাওয়া দেবেন অমুসলিমদের কাছে বিশেষ করে যদি ভদ্রভাবে করতে চান অনেক মানুষের ভুল ধারণা আছে যে শুধুমাত্র বহির্মুখী হলে দাওয়া দিতে পারবেন ব্যাপারটা আসলে এমন না বোন অনেক ভদ্র মহিলা আছেন মার্শাল্লাহ তারা যথেষ্ট আধুনিক মার্শাল্লাহ আর তারা দাওয়া দিচ্ছেন আলহামদুলিল্লাহ কিন্তু যে মানুষটা অন্তর্মুখী সে কিভাবে দাওয়া দেবেন বোন মানুষের একটা ভুল ধারণা আছে যে দাওয়া মানে কথা বলা দাওয়া মানে শুধু কথা নয় অনেক একজন লোকের সাথে কথা বলতে পারেন বাসায় অনেকজনের সঙ্গে কথা বলতে পারেন চিঠি লিখতে পারেন ইমেল পাঠাতে পারেন তবে এখানে দাওয়ার ব্যাপারে যদি বলতে হয় ব্যক্তিগত লেভেলে যাওয়া হয় পুরুষের সাথে পুরুষ বা মহিলাদের সাথে মহিলা এভাবে আলোচনা হয় সাধারণত মহিলারা মেহরামদের সঙ্গে কথা বলেন না তবে আপনি যদি ইসলামিক সরিয়া মেনে চলেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি ঘরে বসেও দাওয়া দিতে পারেন যদি অন্তর্মুখী হন ঠিক আছে হয়তো ভালোভাবে বলতে পারবেন না হয়তো লজ্জা পাবেন বা কিছু বলতে চাইবেন না আমি আমার চাইতে খারাপ অবস্থায় কোনো দায়ীকে পাইনি আমি একজন তোতলা বোন কারোর সাথে কথা বলতে গেলে আমি তোতলাই কেউ আমার নাম জিজ্ঞেস করলে বলতাম যা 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 জাকির এক সময় আমি এভাবেই কথা বলতাম আলহামদুলিল্লাহ আল্লাহ আমার পথ খুলে দিয়েছেন তারপর মেডিকেল থেকে পাশ করলাম বারো বছর আগে তারপর আমি এই দাওয়ার ক্ষেত্রে আসলাম মাসাল্লাহ আমি আগের প্রশ্নের উত্তরও যে কথাটা বলেছিলাম যদি আল্লাহ সোহানত আল্লাহর পথে কেউ জেহাদ করেন তার পথ আল্লাহ খুলে দেবেন আপনি যেই হন বেশিরভাগ মানুষ নিরানব্বই পার্সেন্টেরও বেশি যারা দাওয়া দিতে আসেন আমি শুরুতে তাদের অনেক পিছনে ছিলাম আমি এটা করতে পেরেছি আল্লাহর সাহায্যের কারণে আল্লাহ সাহায্য করলে কেউ তাকে হারাতে পারে না সাহায্য না করলে কেউ তাকে বাঁচাতে পারে না সেজন্য মুমিনগণ আল্লাহ তালার উপরে নির্ভর করুক এটা সুরা ইমরানের একশো ষাট নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে তাহলে বোন শুরু করেন যদিও ভেবে থাকেন কথা বলতে পারবেন না কথা বলতে চাইবেন না আপনি অন্তর্মুখী তারপরে শুরু করেন আর ইনশাল্লাহ আল্লাহ সাহায্য করবেন আর মহিলা হয়ে ভদ্রতার সাথে দাওয়া দিতে পারবেন না এমনটা নয় অনেকের ভুল ধারণা আছে যে ভদ্র মানে ঘরে বসে থাকা ভদ্র মানে ভদ্র ঘরে বা বাইরে ইসলামিক সরিয়া মেনে চলেন দৃষ্টি নিচু করেন সত্যি বলতে নম্র একজন মহিলা অন্য একজন রুক্ষ মহিলা চেতে ভালো দাওয়া দিতে পারবেন এই মহিলা যখন বাইরে বের হন ইসলামিক নিয়মে সেটাও এক ধরনের দাওয়া আর যখন ধর্ম প্রচার করেন কথা বলেন ইনডাইরেক্ট দাওয়া আমার মনে পড়ে গেল যে আজ সকালে আমাদের ফাউন্ডেশনের জন্য কিছু মহিলা ট্রেনারের ইন্টারভিউ নিচ্ছিলাম বোম্বে শহরের অনেক মহিলা এসেছিলেন তারা আসার পর ইন্টারভিউ নিলাম তাদের সাথে কথা বললাম আমার বোন আর আমি আর এইসব মহিলা তারা আমাদের প্রশ্ন করলো যে আচ্ছা আমরা ট্রেনিং দিতে আসলে শাড়ি পরে আসতে পারবো অথবা সালোয়ার কামিজ কি পরে আসা চলবে তারাই প্রশ্ন করছে আমরা তাদের কিছুই বলিনি তারা মহিলা ট্রেনিং দেবেন মহিলাদের এটাও হলো দাওয়া আমাদের কথা আমার বোন যেভাবে হিজাব পরেছে তারাই তখন বললো সালোয়ার কামিজ কি পরা যাবে নাকি অন্য কিছু পরবো আমরা কোনো নিয়ম বানাইনি তারা তো ট্রেনার সবাই প্রফেশনাল আমরা মাইন্ড করবো না তারা মহিলা সালোয়ার কামিজ বা অন্য যা কিছু পরুক তারা যে পোশাকই পরুক তাদের কোনো সমস্যা নেই কিন্তু সেখানে আমার বোন যে পোশাক পরেছে সেটা তো সবাই দেখছে অমুসলিম প্রফেশনাল বিদেশ থেকে ট্রেনিং পাওয়া মানুষকে কথা বলার উপর ট্রেনিং দেয় তারা প্রশ্ন করেছে কেন কারণ তারা আমার বোনকে দেখেছে ইসলাম সম্পর্কে আমরা কিছুই বলিনি সেখানে শুধু কাজের কথা বলেছি আর সেখানে আমাদের উপস্থাপনাটাই ছিল দাওয়া আলহামদুলিল্লাহ তাদের এমন কোনো শর্ত দেয়নি যে ট্রেনিং দিতে গেলে হিজাব পরে আসতে হবে এটা আবশ্যিক না তারা অমুসলিম ছিলেন তাই আলহামদুলিল্লাহ তাই বোন ব্যাপারটা এমন না যে ভদ্র হলে দাওয়া দিতে পারবেন না সত্যি বলতে ভদ্র হলে ভালো দাওয়া দিতে পারবেন আপনি ভালো অবস্থানে থাকবেন আর কিছু কিছু পরিস্থিতিতে বলতে পারেন আমি মহিলা সাধারণত ঘরেই থাকি বাইরে খুব বেশি আলোচনা করতে চাই না কথা বলতে পারেন টেলিফোনে ইন্টারনেটে যোগাযোগ করতে পারেন মহিলাদের সাথে আলোচনা করাই ভালো এভাবে দাওয়া দিতে পারেন তাদের বই পাঠাতে পারেন ভিডিও ক্যাসেট দিতে পারেন অডিও টেপ দিতে পারেন ইত্যাদি আপনি আপনার মুসলিম বন্ধুদের জানাতে জানাতে পারেন পারেন সবাইকে মুসলিম সম্পর্কে জাকির ভাই একজন অমসলিম বন্ধুও নেই আচ্ছা আপনার মুসলিম বন্ধুদের বলেন তাদের অমুসলিম বন্ধু আছে কিনা প্রশ্ন আছে কিনা সহজ আল্লাহ আপনার পথ খুলে দেবেন আর আপনি শুরু করলে ইনশাল্লাহ আল্লাহ সাহায্য করবেন তবে আপনাকে শুরু করতে হবে আর দেরি করবেন না এখনই শুরু আশা করি উত্তরটা পেয়েছেন কোন ভাই কি প্রশ্ন করবেন হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কোরআনে অভিযোগটা আমরা কিভাবে খণ্ডন করব যেমন ধরুন আল্লাহর হাত আল্লাহর ডান হাত অথবা আল্লাহর চোখে এছাড়া বলা আছে যে কেয়ামতের দিনে আমরা সবাই আল্লাহকে দেখবো এই অভিযোগটা কিভাবে খণ্ডন করব তারা বলে যে কোরআন আল্লাহ তালাকে একটা আকার দিচ্ছে ভাই প্রশ্ন করলেন যে অ্যানথ্রোপোমর্ফিজমের যে ফিলোসফি যেটা ইসলাম বিশ্বাস করে না কিন্তু ইসলামে কেন বলছে যে আল্লাহর হাত আছে আর কেমতের দিন আল্লাহকে দেখতে পাবো আর অ্যান্থ্রোপোমরফিজম শব্দটার অর্থ কি অ্যান্থ্রোপোমরফিজম মানে মহান স্রষ্টা তিনি পৃথিবীতে আসছেন বিভিন্ন জীবের রূপে আর সেই রূপ নিয়েছেন যাকে আমরা চিনি যেমন ধরেন মানুষ চিন্তা করবে একজন মানুষের মতো পশু চিন্তা করবে পশুর মতো তাহলে পশুদের জন্য আসবে একটা পশু কিন্তু যেহেতু তিনি ঈশ্বর পশু হয়ে এসেছেন এই পৃথিবীতে তখন পৃথিবীর মানুষ সেই পশু ঈশ্বরকে শ্রদ্ধা করবে এভাবে ঈশ্বরের বিভিন্ন রূপ দেখা যায় যেটা করতে পারি যেটা চিন্তা করতে পারি সেজন্যই বললাম ইসলাম বিশ্বাস করে না অ্যান্থ্রোপোমারফিজমে এখন এই ফিলোসফিটার ভিত্তি হলো এই যে আমাদের সৃষ্টিকর্তা এত মহান এত পবিত্র এত ধার্মিক যে তিনি মানুষের অসুবিধাগুলো বুঝতে পারেন না অ্যান্থ্রোপোমারফিজম এটা হলো মানুষের ক্ষেত্রে তাই মানুষ এমন বলে যে তিনি খুব পবিত্র খুব বিশুদ্ধ তিনি জানেন না যে মানুষের কেমন লাগে যখন ব্যথা পায় যখন সমস্যায় পড়ে যখন সে বিপদে পড়ে তাই আমাদের একজন মানুষ হয়ে জানতে চান মানুষের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ শুনে মনে হতে পারে খুব সুন্দর যুক্তি সৃষ্টিকর্তা কত পবিত্র কত বিশুদ্ধ কত ধার্মিক তিনি তো মানুষের সীমাবদ্ধতা জানেন না তাই তিনি মানুষের জন্ম নিয়ে সেটা বোঝার চেষ্টা করেন তারপর বলেন মানুষের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ ধরলাম আমি বানালাম একটা ভিসিআর ভিডিও ক্যাসেট রেকর্ডার এখন ভিসিআর এর জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা জানার জন্য আমাকে কি ভিসিআর হতে হবে না এখন যেহেতু আমি প্রস্তুতকারী আমিই বানিয়েছি এটা এর জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা জানতে আমাকে ভিসিআর হতে হবে না আমি যেটা করব তৈরি করব একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল ইনস্ট্রাকশন ম্যানুয়াল মানবজাতির জন্য সেটা এই পবিত্র কোরআন এখন ভিসিআর এর জন্য একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল লিখবো যে যদি ভিডিও ক্যাসেট চালাতে চান ক্যাসেটটা ভেতরে ঢোকান তারপর প্লে বাটনে চাপ দেন যদি বন্ধ করতে চান স্টপ বাটনে চাপ দেন फास्ट ফরওয়ার্ড করতে চান এফএফ বাটনে চাপ দেন উপর থেকে ফেলবেন না তাহলে নষ্ট হয়ে যাবে পানিতে ডুবাবেন না নষ্ট হয়ে যাবে আমি একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল লিখবো একইভাবে মানবজাতির জন্য আল্লাহ সুবহান ওয়া তাআলা হলেন স্রষ্টা আর মানুষের জন্য সেরা ইনস্ট্রাকশন ম্যানুয়াল যেটা আগেও বলেছি হলো এই পবিত্র কোরআন মানুষের প্রতি নির্দেশগুলো এই বইতে আছে এখন কারো কারো মনে হতে পারে আর আপনিও ঠিক বলেছেন যে কিছু লোক ভুল বুঝে এ কথা বলতে পারে যে আল্লাহ তালার হাত আছে আল্লাহর আকৃতি আছে এ কথাটা কোরআনের বিরুদ্ধে যায় কিনা এই উত্তরটা আছে সুরার সুরাতে এখানে এগারো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে লাইসা কামিসলি সাই কোনো কিছু তার সাদৃশ্য নয় আল্লাহর মতো আর কিছুই নেই তিনি শোনেন আর দেখেন কিন্তু সেটা আমাদের মতো দেখাশোনা নয় আল্লাহ পবিত্র কর্ণে বলেছেন ওয়াল আমি আল্লাহ কুফন আহাদ সুরাই ক্লাসের চার নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে তার সমতুল্য কেউ নেই সুরা সুরা এগারো নম্বর আয়াতেও একই রকম কথা আছে কোন কিছুই আল্লাহ সুবাহ তাল্লাহার সাদৃশ্য নয় আল্লাহ যখন হাতের কথা বলছেন তিনি এখানে মানুষের হাতের কথা বলছেন না যেমন আঙ্গুল আছে আল্লাহর হাত ব্যাস কিভাবে আল্লাহ মালুম আল্লাহ তালা এভাবে তার কিছু বৈশিষ্ট্যের কথা বলেছেন কোরআনে আছে আর সহি হাদিসে আছে আমরাও মানি এটা বাদে আল্লাহ মালুম তার হাত আছে আছে কিভাবে আল্লাহ মালুম তিনি শোনেন হ্যাঁ শোনেন কিভাবে আল্লাহ মালুম তিনি কে আমাদের মতো সাউন্ড ওয়েব থেকে কথা শোনেন সেটা আলাদা কেমন আমরা জানি না আমাদের সাউন্ড ওয়েব লাগে আল্লাহ শোনেন তবে আমাদের মতো করে না তাই এই ব্যাপারটা আওতায় না অন্যান্য ধর্মে দেখবেন বলতে মানুষ ঈশ্বরকে বোঝায় স্রষ্টা যখন মানুষ হয়ে জন্মান অন্যান্য ধর্মগুলোতে আছে হোক সেটা হিন্দু বা খ্রিস্টান ধর্ম তাকে খাবার খেতে হয় তাকে তখন ঘুমাতে হয় পবিত্র করণেশ্বর আনামের চোদ্দ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে তিনি খাদ্য দান করেন তাকে কেউ খাদ্য দান করে না

আমি যেটা বলতে পারি যে এখানে এই মানুষের রূপে আমরা আল্লাহকে দেখতে পাবো না তবে পরকাল বা আখিরাতে পরবর্তী জীবনে অবশ্যই আল্লাহকে দেখতে পাবো সেজন্য একটা বলা হয়েছে যে দিনে বিচারের পরে যদি রোজকে ইনশাল্লাহ দোয়া করে আপনি যদি ভেসে যান আপনি জান্নাতে গেলে আল্লাহ তালা আপনাকে অন্যভাবে বিচার করতে চাইবেন তিনি আমাদের মতো হবেন না আমাদের যেমন আছে ঠোঁট নাক চোখ একইভাবে বললাম হাতের কথা হ্যাঁ আল্লাহর হাত আছে কিভাবে আল্লাহ মালুম তাই ইসলামের স্রষ্টার ধারণাটা অন্যান্য ধর্মের স্রষ্টার মতো নয় এর মধ্যে অনেক পার্থক্য আছে আমাদের স্রষ্টা তিনি সম্পূর্ণ ভাবে আলাদা বৈশিষ্ট্যের আশা করি উত্তরটা পেয়েছেন